সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি Facebook থেকে টাকা ইনকাম করতে চান, আপনি যদি ফেসবুকের মধ্যে যদি monetization চালু করতে চান, তাহলে saiful vai যে সমস্ত কথাগুলো বলি এই কথাগুলো একটু মানার চেষ্টা করবেন। আমি যে নিয়মগুলো দেখাই এই নিয়মে যদি কাজ করেন তাহলে বেশি দিন লাগার একদমই কথা না। তো এই ভিডিওর মধ্যে আমি কিছু প্রমাণ আপনাদেরকে দেখাবো, কিছু কৌশল আমি আপনাদেরকে শিখিয়ে দিব। যারা এখনও পর্যন্ত ads on reels এর monetization টা চালু করতে পারেন নাই, আশা করতেছি যে অল্প কিছুদিনের মধ্যে ads on reels এর monetization টা একদম ইজিভাবে আপনি চালু করে ফেলতে পারবেন। তবে তার জন্য ভাই অনেকটা কষ্ট করা লাগবে, অনেকটা কৌশল আপনাকে খাটাইতে হবে। কারণ হচ্ছে যে বর্তমান বাজার ভাই প্রতিযোগিতার বাজার। এই সময়টার মধ্যে বাংলাদেশে বর্তমানে প্রত্যেকটা পরিবারে মানে প্রত্যেকটা ঘরে এক দুইজন করে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। কেউ যদি একজন ভাইয়ে যদি reels এর ভিডিও আপলোড করা শুরু করে, তার দেখা দেখি আরেক ভাইয়ে reels এর ভিডিও আপলোড করা শুরু করতেছে, বোনে করতেছে, মায় করতেছে, বাবাই করতেছে। তার মানে এখন বর্তমানে বাংলাদেশে ইউটিউবারের অভাব নেই। সরি, ইউটিউবার না, ইউটিউবের মধ্যে সবাই কাজ করতে পারে না, সবাই করে না, কিন্তু ফেসবুকের মধ্যে সহজ। ফেসবুকের মধ্যে সবাই কাজ করে। কেন করে জানেন? ফেসবুকের একটা ভিডিও যখন একবার যখন ভাইরাল হওয়া শুরু হয়, মানে একটা ভিডিও যা শুধুমাত্র একটা ভিডিও ধরেন আপনার রেসে উঠছে, ভাইরাল হওয়া শুরু হয়েছে, এই ভিডিওটা এক রাতের মধ্যে মিলিয়ন ভিউতে পৌঁছে গেছে। তার মানে ফেসবুকের মধ্যে ইনকাম করা অনেকটা সহজ, অনেকটা ইজি, তাও আবার reels এর ভিডিও দিয়ে। ভাই মাত্র তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের ভিডিও দিয়ে যদি মাসে লক্ষ টাকা ইনকাম করা যায়, তাহলে ইউটিউবে এত কষ্ট করে ভিডিও বানানোর দরকারটা কি? সবাই এই কারণে ফেসবুকের মধ্যে কাজ করতেছে, কারণ ফেসবুকে কাজ করে সফলও হচ্ছে। যারা এসে কমেন্ট করতেছেন saiful vai আমি monetization পাই গেছি, saiful vai আমি এই মাসে একশো ডলার পাইছি, তো আমার কাছে এই কথাগুলো শুনতে, কমেন্টগুলো দেখতে অনেকটা ভালো লাগে ভাই। কারণ দেখা যাচ্ছে যে সে হয়তো আমার ভিডিও দেখছে, আমি এমন কিছু কথা বলছি যে কথাগুলো দেখা যাচ্ছে সে মানছে, মানার কারণে তার ভিডিও ভাইরাল হয়েছে, সে monetization চালু করছে। আসেন এবার কথা একদমই বাড়াবো না, একদম প্রথম থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি। আপনি যদি একদম আপনি একেবারে শুরুতে বলতেছি, আপনি যদি মানে টাকা ইনকাম করতে চান, মানে ফেসবুকের মধ্যে আপনি সফল হবেনই, মানে এরকম একটা নিয়ত আপনার মনের ভিতরে আছেই যে আমি একদিন না একদিন Facebook থেকে টাকা ইনকাম করবই, আমাকে টাকা ইনকাম করা লাগবেই, তাহলে আপনাকে যে কাজটা করা লাগবে, আমার কথাগুলো একটু মানবেন। জাস্ট আমি এখানে লিখে রাখছি ভাই, যাতে ভুলভালভাবে কোনো টিপস আপনাদেরকে না দিই, সঠিক যে তথ্যটা রয়েছে এটা যাতে আমি আপনাদেরকে জানাইতে পারি, এর জন্য লিখে রাখছি ভাই, ভুল তথ্য দেওয়া একদমই যাবে না। তো আসেন প্রথমত আমি আপনাদেরকে জানাচ্ছি, প্রথমে হচ্ছে ওই যে বললাম, আপনি যদি ইনকাম করতে চান, আপনি যদি Facebook থেকে ইনকাম করতে চান, ফেসবুকে সফল হতে চান, প্রথমে আপনি কাউকে বলা যাবে না, কাউকে একদম বলা যাবে না। কারণ হচ্ছে আপনি যখন জিরো অবস্থায় রয়েছেন, মানে আপনার ফলোয়ার নেই, আপনি monetization পান নাই, আপনার ইনকাম হচ্ছে না, এই সময়টার মধ্যে যদি আপনি কথাটা যদি আপনি এই পৃথিবীতে সবচাইতে ভালোবাসেন কাকে, আপনার মাকে বা আপনার বাবাকে, আপনি যদি তাকেও যদি কথাটা বলতে যান যে আমি ফেসবুকে কাজ শুরু করছি, আমি ইনকাম করবো, তখন বলবো যে হ্যাঁ, আর মানে বতাবাজির আর জায়গা নাই, ফেসবুকে মানুষে সারা জীবন আড্ডা মারতাছে, এখন এই ইনকাম করবো, মানে আপনি কাউকে বিশ্বাস করাইতে পারবেন না। এর জন্য শুরুতে আপনি কাউকে বলা যাবে না।
যদি আপনি কাউকে বলছেন তাহলে আপনি ডিমোটিভেট হবেন, আপনার মনটা ভেঙে যাবে। আপনি যে ওই যে বললাম প্রথমে যে ইনকাম করতে যদি চান কাউকে বলা যাবে না। এখন আমাদের মধ্যে অনেক ভাই বন্ধু রয়েছে কি করে জানেন, একেবারে দেখা যাচ্ছে যে হ্যাঁ জানে না এই কারণে কাজগুলো করে ফেলে। প্রথমে কি করে, যখন দেখা যাচ্ছে তারা একটা ভিডিও ছাড়লো, দুইটা ভিডিও ছাড়লো, একটা ফেস খুললো, তখন তারা কি করে, তাদের মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা আছে এদের মোবাইল ফোন এটা ধরে ধরে ফলোয়ার বাড়ানোর লাইগা ফেসটারে ফলো দিয়ে রাখে, মানে ফলোয়ার বাড়াই ফেলতেছে সে। আশেপাশে যারা আছে এদের মোবাইল ফোনটা লইয়া লইয়া সবগুলা ফেজে ফলো করে দিতেছে। এখন কি করে, সে একটা ভিডিও বানাইছে, কেমন আছেন সবাই, কি অবস্থা সবাই ভালো আছেন নি, আমি কাজ করতেছি, এইভাবে ভিডিও বানাইতেছে। মানে ভাই কেউ মান করার দরকার নাই, নতুন অবস্থায় যারা ভিডিও বানায় দেখা যাচ্ছে স্বাভাবিক নার্ভাস হবেই। যখন ক্যামেরা ওপেন করে ক্যামেরার সামনে তো সবাই কথা বলতে পারে না, কেউ আছে নার্ভাস হয়ে যাচ্ছে, কেউ আছে যে মনে করতেছে যে কথা বলতে পারবে সে আধা ঘন্টা, যখন ক্যামেরাটা চালু করছে তখন তার কথা বলে মাত্র তিরিশ সেকেন্ড, এক মিনিট পরে আর কোনো কথাবার্তা খুঁজে পাচ্ছে না, তো সে কিন্তু নার্ভাস হয়ে যাচ্ছে, কথাটা বুঝছেন, আবার কথা বলতেছে, ভুলভালভাবে অনেক কথাই বলে ফেলতেছে। তো এর জন্য দেখা যাচ্ছে যে প্রথম অবস্থা আপনি যখন আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে, মা বাবা বন্ধু যারা রয়েছে, তাদেরকে যখন আপনি আপনার ফেসটাকে ফলো করে দিচ্ছেন, এখন আপনি একটা ভিডিও ছাড়লেন, সেই ভিডিওটা তাদের কাছে যাবে, যাতে তারা আপনার ফলোয়ার, আপনার ফেস যাতে আপনি ফলো করে দিচ্ছেন। এখন আপনি ভিডিও ছাড়ছেন, ভিডিওটা কার কাছে যাবে? তাদের কাছে যাবে সর্বপ্রথম। এখন আপনি যেভাবে ভিডিও বানাচ্ছেন এটা তাদের পছন্দ হবে না। কেন পছন্দ হবে না? তারা দেখা যাচ্ছে যে আরও বড় বড় যে সমস্ত ইউটিউবার রয়েছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, তাদের ভিডিও দেখতে দেখতে তারা অভ্যস্ত হয়ে গেছে। এখন তারা বুঝে যে কোনটা ভালো ভিডিও, কোনটা খারাপ ভিডিও, কে ভালো কথা বলতে পারছে, কে কথা বলতে পারে নাই, এটা সবাই বুঝে, যাতে সবাই Facebook এ বা ইউটিউবের মধ্যে ভিডিও দেখতেছে। এখন তারা বলবে যে আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনার ভিডিওটা তারা দেখবে, আপনি কি কথা বলছেন এগুলো শুনবে। কেন শুনবে জানেন? আপনি ভাইরাল হওয়ার জন্য না, আপনার ভিডিওটা রেস উঠক ভাইরাল হোক এই জন্য না, সমালোচনা করার জন্য। মানে ভিডিওর মধ্যে আপনি কোন জায়গায় ভুল বলছেন এই কথাটা আপনার সাথে দেখা হলে আপনাকে বলার জন্য, আপনি কিভাবে ভিডিওটা বানাইছেন যা আপনার ভুলটা ধরে রাখবে, মোট কথা আপনাকে ডিমোটিভেট করার জন্য, আপনার মনটাকে ভেঙে দেওয়ার জন্য। আপনার আত্মীয় স্বজন, মা বাবা, আপনি যার কাছে আপনার ভিডিওটা যাক না কেন, কেউ আপনাকে বলবে না যে হ্যাঁ কাজ চালিয়ে যাও, তুমি রেগুলার ভিডিও বানিয়ে যাও, কাজ চালিয়ে যাও, সফল তুমি হবে, এই কথা কারো মুখ থেকে শুনবেন না। কারণ আমাদের সমাজের মধ্যে এখন একটা নেগেটিভ চিন্তা রয়েছে, ফেসবুকের মধ্যে মানুষে আড্ডা দেয়, ফেসবুকের মধ্যে আড্ডা দেয়। কারণ হচ্ছে যে একশো জন মানুষের যদি ফেসবুক চালায়, তার ভিতরে ফেসবুক থেকে ইনকাম করে বা কাজ করে একজনে, একশো জন হাজার জনের মধ্যে হবে, হাজার জনে ফেসবুক চালাইলে ইনকাম করতেছে একজনে বা কাজের চেষ্টা করতেছে একজন, আর নয়শো নিরানব্বই জন কী করতেছে, আড্ডা মারতেছে। তো এর জন্য আমাদের সমাজে কেউ যদি ফেসবুক চালায় তাহলে বলে এই মোবাইল নষ্ট হয়ে গেছে, মোবাইল নিয়ে চলাফেরা করতেছে, নষ্ট হয়ে গেছে। তো আপনার ভিডিওটা যদি তাদের কাছে যায়, আপনার আত্মীয় স্বজন বলেন, মা বাবার কাছে বলেন, এদের কাছে যখন যাবে তখনই আপনাকে বাধা দিবে, এই তুই ফাইজলামিগুলো করিস না, তুই ভালো করে লেখাপড়া কর, তুই কোনো একটা কাজের দিকে মনোযোগ দে, তুই এই ধরনের কাজগুলো করার দরকার নেই। তো ডিমোটিভেট করে আপনাকে একদিনে শেষ করে দিব।
মানে এমনভাবে খোঁচাই নিয়ে ডিহিন নিয়ে কথা বলবে তো আপনি একদিনেই শেষ। মানে আপনার যে মনের ভিতরে saiful vai যে আপনার একটা স্পিড নিয়ে আসছিল, saiful vai যে একটা তেজ নিয়ে আসছিল যে কাজ করার জন্য, ইনকাম করার জন্য, তো দেখা যাচ্ছে যে সাইফুল ভাইয়ের ভিডিও আপনি দিনের পর দিন দেখতে দেখতে একটা স্পিড আসছে, কাজ করবেন এই মন মানসিকতা আপনার হয়েছে। আপনাকে এমন জনে এমন এক ঢিন যে মারবে, এমন এক খোঁচাই নিয়ে কথা বলবে, দেখা যাচ্ছে যে এক এক কথায় আপনি শেষ, আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, মন ভেঙে যাবে, আপনি আর ভিডিও বানাবেন না। তো এর জন্য নিজস্ব লোক যারা রয়েছে, আশেপাশের লোকজন যারা রয়েছে, তাদেরকে আইডি দিয়ে আপনার ফেসটাকে ফলো করার একদম দরকার নেই, তারা আপনাকে বসাই দিবে, তারা আপনাকে ভাইরাল কোনোদিনও করবে না। এরপর আসেন দুই নম্বরে, যারা নতুনভাবে কাজ স্টার্ট করতেছে তাদের মনের ভিতরে, মাথার ভিতরে কিছু নেগেটিভ চিন্তা ঢুকে যায়, মাথার ভিতরে কিছু নেগেটিভ চিন্তা ঢুকে যায়। আর এগুলো ঢুকাই কারা? আমরাই। দেখা যাচ্ছে যে হ্যাঁ, মানুষ যেদিকে দৌড়াচ্ছে আমরা সেদিকে যাইতে চাই, কিন্তু মাঝে মধ্যে না একটু ব্যতিক্রম করি, মানুষকে সঠিক রাস্তাটা দেখানোর চেষ্টা করি। তো আসেন এখানেও বলতেছি একটু ব্যতিক্রম রাস্তা কিভাবে চলে, সেটিংয়ের পিছে দৌড়ায়। ভাই সেটিংয়ের পিছে যারা দৌড়াচ্ছেন, হ্যাঁ আপনি দেখতেছেন, আমি যখন বলি যে একটা সেটিং চালু করলে মিলিয়ন ফলোয়ার চলে আসবে, এই ভিডিওটার মধ্যে বেশি ভিউ আসতেছে, তাহলে আমার টাকার ইনকামের দরকার রয়েছে, আমি সেই ভিডিওটাই বানাবো। তো এই ভিডিওটা যদি আপনি এতক্ষণ পর্যন্ত দেখেন তাহলে সাইফুল ভাই আপনাকে এই গুরুত্বপূর্ণ কথাটা বলতেছি, সেটিংয়ের পিছে দৌড়াবেন না। সেটিংয়ের পিছে দৌড়ে আপনি কী করবেন? একটা সেটিং চালু করলেই যদি আপনার লক্ষ লক্ষ ফলোয়ার চলে আসতো, তাহলে তো বাংলাদেশে অন্য কোনো আর কাজকর্ম কেউ করা লাগতো না, বাংলাদেশে এতগুলো প্রতিষ্ঠান থাকতো না, সবাই শুধু ফেসবুকে কাজ করতো, সব প্রতিষ্ঠান তালা লাগিয়ে যেত, আর সবাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতো। যদি সেটিং চালু করেই যদি ফলোয়ার অর্জন করতে পারতো, ভিডিও ভাইরাল করতে পারতো। হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, একেবারে যে নাই যে তা না, কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু সেটিং রয়েছে। মাঝে মধ্যে আমি ইম্পর্টেন্ট যে সেটিংগুলো রয়েছে এগুলো দেখাই, তো এগুলো ঠিক করে নেবেন, মোটামুটি হয়ে যাবে। এরপরে দেখা যাচ্ছে যে একেবারে কেউ একজন এসে বললো যে ফেসবুকে কাজ শুরু করছে দুই দিন হয় নাই, ভাই এই সেটিংটা চালু করেন ভিডিও ভাইরাল হয়ে যাবে, এই সেটিংটা চালু করেন ভিডিও ভাইরাল হয়ে যাবে। আমি যখন নতুন নতুন একটা উদাহরণ দিই, আমি নতুন নতুন যখন ইউটিউবে কাজ শুরু করছি ভাই, তখন টিপসের ভিডিওগুলো অনেক দেখতাম। তো টিপসের ভিডিও যখন দেখতেছি তখন এক লোকে শিখাচ্ছে, আপনি যখন ভিডিওটা ছাড়বেন, ভিডিওটা যখন ইউটিউবে আপলোড দিবেন তখন আনলিস্ট করে আপলোড দিয়েন। যদি আপনি পাবলিক করে দেন ভিডিওটা আপনার ভাইরাল হবে না, যদি আপনি আনলিস্ট করে ভিডিওটাকে যদি দিয়ে দেন ইউটিউবের মধ্যে তখন আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে রাতারাতি। সেটিং দেখতেছি, দেখেন আনলিস্ট শব্দটা কি, এটা মানে পাবলিকে হচ্ছে না, এটা লক হয়ে রয়েছে, আনলিস্ট হচ্ছে এটা লক হয়ে রয়েছে। এভাবে আমি অনেক ভিডিও সারি, কী ব্যাপার ভিডিওতে আমি যা দেখি তাই একটা ভিউ আসে না কেন? তো আরও এইভাবে ভিডিও দেখতে দেখতে তখন খুললাম, বুঝলাম যে যে আসলে পাবলিক করা ছাড়া কোনো কিছুর মধ্যে ভিউ আসে না। তো এই কারণে সেটিংয়ে অনেক সময় বাসও দেয়, সেটিংয়ে যেমনটা উপকার করে তেমনটা বাসও দেয়। দেখা যাচ্ছে যে অযথা একজনের ইউটিউবারের ভিডিও দেখছেন, সে সেটিং দেখাচ্ছে, সেটিং এমন একটা সেটিং করে রাখছেন যে আপনার ফেজের রেসটাই আপনি বন্ধ করে দিচ্ছেন।
যে একটা রিচ থাকার কথা পেজের মধ্যে, এঙ্গেজমেন্ট আসার কথা, ভিডিও ভাইরাল হওয়ার কথা, এটাই দেখা যাচ্ছে যে আপনার বন্ধ হয়ে গেছে। তো এই কারণে সেটিং মেটিং এগুলার পিছে একদমই দৌড়াবেন না, এগুলা ধ্বংস করবে। আপনার কাজ হচ্ছে যে আপনি এগিয়ে যাওয়া, আপনি যে একটা স্বপ্ন নিয়ে আসছেন, আপনি কাজের দিকে দেখা যাচ্ছে যে আপনার খেয়াল থাকা, একটা ভিডিও কীভাবে আপনি ভালো করে বানাবেন, একটা ভিডিওর ভিতরে কিভাবে কথা বললে কথাগুলো আকর্ষণীয় হবে, এইভাবে আপনাকে একটু নলেজটা খাটাইতে হইব। এইদিকে সেটিং মেটিংয়ের ফিসে যদি দৌড়ান তাহলে দেখা যাচ্ছে মাথা বসে যাবে, কাজ করতে পারবেন না। এরপরে আসেন তিন নাম্বার হচ্ছে যে আপনাকে অবশ্যই reels এর ফিসে দৌড়াইতে হবে। reels এর ফিসে আবার বললেন না সাইফুল ভাই সেটিংয়ের কথা বন্ধ করেছেন, reels এর কথা বলতেছেন, বলা লাগবে যেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, ভাইরাল চলতেছে, সেটা আমাকে বলতেই হবে। এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, ভাইরাল চলতেছে reels এর ভিডিও। আপনি যদি মাত্র পাঁচ সেকেন্ডের যদি reels এর ভিডিও বানান তাহলে আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য। এই ভিডিওটা কেউ আর ধরে রাখতে পারবে না, কেউ টানি নিচের দিকে নামাইতে পারবে না, এটা শুধু উপরের দিকে উঠতেই থাকবে, মিলিয়ন ভিউতে পৌঁছে যাবে যদি আপনার একটা reels এর ভিডিও যদি ভাইরাল হওয়া শুরু হয়। আপনি reels এর ভিডিওর দিকে ফোকাস দেওয়া লাগবে। আর reels এর ভিডিওগুলো পাঁচ সেকেন্ডের উপরে কোনো দিন বানাবেন না, শুধুমাত্র পাঁচ সেকেন্ড। যদি পাঁচ সেকেন্ডের ভিডিও যদি প্রত্যেক দিন এক দুইটা করে দেন, বেশি দিন লাগার কথা না। পাঁচ থেকে দশ দিনের মধ্যে যেই কোনো একজন মানুষে ads on reels এর monetization টা চালু করতে পারবে, ফলোয়ার বাড়াইতে পারবে, Facebook থেকে অলরেডি ইনকাম করা শুরু করে দিতে পারবে। শুধুমাত্র পাঁচ থেকে দশ দিন লাগবে যদি সে প্রত্যেক দিন এক দুইটা করে ভিডিও দেয়, শুধুমাত্র পাঁচ সেকেন্ডের। যদি আপনি একেবারে স্টাইল দেখাই একটা ভিডিও, মানে মানুষের বুঝাইতেছেন আপনি পারেন, স্টাইল দেখাই যদি ভিডিওটা এক মিনিট করে ফেলান তাহলে লাভ হইতো না। এক মিনিট করে ফেলাইছেন, একজন মানুষের সামনে গেল, মানুষটা একটু দেখলো, পাঁচ সেকেন্ড দেখলো, এরপরে বের হয়ে গেলো, ভিডিওটা ডাউন হয়ে যাবে, বসে যাবে, ভিডিওটা রেসে উঠবে না, ভাইরাল হবে না। তো একটা ভিডিও রেসে উঠার জন্য, ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা কিন্তু ফুল টাইম ওয়াস্ট হওয়া লাগে, মানে ফুল টাইম একজন মানুষের দেখা লাগে। যখন একজন মানুষের ভিডিওটা দেখা শুরু করলো, যাতে সেই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখে। এখন দেখা যাচ্ছে আপনি যদি শুধুমাত্র পাঁচ সেকেন্ডের ভিডিও বানান তাহলে যে কোনো একজন মানুষের সামনে গেলো ভিডিওটা, এখন মানুষটা দেখতেছে আপনি কি বলতেছেন, এই দেখতে দেখতে ভিডিওটা ওয়াস্ট হয়ে যাবে। মানে ফুল টাইম যখন ভিডিওটা দেখা হয়ে যায় তখন ভিডিওটা রেসে উঠে। আর যখন এক মিনিট পর্যন্ত বানাই ফেলেন, ফুল সময় পর্যন্ত কোনো একজন মানুষে আপনার ভিডিওটা দেখে না। কথাগুলো বুঝে নেবেন। এরপরে আসেন চার নাম্বার হচ্ছে যে ক্যাটাগরি ঠিক করা লাগবে। ভাই আমাদের মধ্যে অনেক ভাই বন্ধু রয়েছে, এখনও আমারও ক্যাটাগরি নষ্ট হয়ে যায়, আমি আজকে এত বছরেও ঠিক করতে পারি নাই, দেখা যাচ্ছে যে এখনও মন মানসিকতা নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা আর কীভাবে ঠিক করবেন? ক্যাটাগরিটা হচ্ছে যে যে কোনো একটা ক্যাটাগরিতে কাজ করা, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি যদি ব্লগ ভিডিও বানান তাহলে আপনাকে প্রতিনিয়ত ব্লগ ভিডিও বানাইতে হবে। আপনি যদি টিপস দিয়ে থাকেন, টেক ক্যাটাগরির ভিডিও বানান, তাহলে আপনাকে প্রতিনিয়ত টিপস দিয়ে যাওয়া লাগবে। আপনি যদি ফানি ভিডিও বানান তাহলে আপনাকে অবশ্যই সবসময় ফানি ভিডিও আপনি বানাইতে হবে। তো এই ধরনের একটা ক্যাটাগরি আপনাকে পছন্দ করতে হবে, আর সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। মানে আপনি কোন ক্যাটাগরিটার প্রতি আপনি ইন্টারেস্ট, কোন জিনিসগুলো আপনার খুব বেশি ভালো লাগে, মানে কোন জাতীয় ভিডিওগুলো আপনি সবচাইতে বেশি দেখেন, মানে আপনি যে জাতীয় ভিডিওগুলো সবচাইতে বেশি দেখেন, মানে আপনার কাছে সবচাইতে বেশি ভালো লাগে যে ধরনের ভিডিওগুলো, এই ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন। আপনার কাছে যদি মনে হয় যে আমি টিপস দিব, আমি মানুষকে কাজ শিখাবো, তাহলে দেখা যাচ্ছে যে এটা যদি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হয়, এটা যদি আপনার কাছে ভালো মনে হয়, তাহলে আপনি মানুষকে টিপস দিতে পারেন। এখন আপনি যদি মনে করেন যে না, আপনি ঘুরতেছেন মোটরসাইকেল নিয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছেন, তাহলে আপনি ব্লগ ভিডিও বানাইলে ভালো হবে, কারণ আপনি বাইরে যাবেন, যেখানে যাবেন সেখানে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এরপরে যদি আপনি সময় পান বা আপনার দুই চারজন বন্ধুবান্ধব থাকে, আপনি যদি মনে করেন যে আপনি ফানি ভিডিও বানাবেন, তাহলে আপনি ফানি ভিডিও বানাতে পারেন। মানে আপনি যেটা ভালো পারবেন, যেটার প্রতি আপনার ইন্টারেস্টটা বেশি রয়েছে, আপনি সেই ক্যাটাগরিটা নিয়ে আপনাকে কাজ করা লাগবে। এটা উলট পালট হয়ে যায় ভাই, যে সময় যে ভিডিওটা চোখের সামনে আসে, দেখা যাচ্ছে যে এখন হঠাৎ করে আপনার সামনে একটা ভিডিওগুলো, ভিডিওটা আপনি দেখতেছেন কিরে চল্লিশ মিলিয়ন ভিউ চলে আসছে, আপনি কাজ করতেছিলেন ক্যাটাগরি নিয়ে, এখন হঠাৎ করে ফানি ভিডিও একটা আপনার সামনে আসছে, ওরে ভাই এ কত টাকা ইনকাম করে ফেলাইতেছে মাসে ভাই, আর আমি কি করতেছি বসে বসে। তো আপনি কি করতেছেন, ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেলাইছেন। এক ক্যাটাগরিতে আপনি এগিয়ে যেতে লাগছিলেন, হঠাৎ করে ভিন্ন ক্যাটাগরির ভিডিও ঢুকে দিয়া এই ফেসটার ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেলাইছেন। তো চেষ্টা করবেন যতটুকু পারবেন, যাতে saiful vai এখনও পারতেছি না, তো আপনারাই আর কতটুকু পারবেন, এক ক্যাটাগরিতে কাজ করার চেষ্টা করবেন। মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে যখন মন নষ্ট হয়ে যাচ্ছে, ভিডিও কোনো ভাইরাল হচ্ছে না, তখন কিন্তু মানুষের মনটা নষ্ট হয়ে যায়, ভিন্ন ক্যাটাগরির ভিডিও দেওয়া শুরু করে। আবার আরেকটা জিনিস বলে রাখি, দুই তিন মাস পর্যন্ত যদি এক ক্যাটাগরিতে কাজ করেন, ধরেন আপনি কাজ শুরু করছেন, দুই তিন মাস হয়ে গেছে, অনেক ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, ঠিক তখনই ক্যাটাগরিটা চেঞ্জ করবেন, তখনই আপনি ভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন। এর আগ পর্যন্ত চেঞ্জ করার দরকার নেই। যদি আপনি ভাইরাল হয়ে যান দুই তিন মাসের মধ্যে, তাহলে তো সমস্যাই নেই, ইনকাম শুরু হয়ে যাবে, ওই ক্যাটাগরিতে আপনি কাজ স্টার্ট করতে পারেন। এরপর আসেন পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে দুইটা জিনিস অবশ্যই আপনাকে মানতে হবে। যদি আপনি এই দুইটা নিয়ম, এই দুইটা সিস্টেম যদি মানতে পারেন, তাহলে আপনি সফল। আমি লিখে দিলাম আপনাকে, আপনি ফেসবুকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সফল, আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন। কিভাবে সফল? নাম্বার ফার্স্ট নাম্বার হচ্ছে যে আপনার রেগুলারিটি মেনটেন করা লাগবে। রেগুলারিটি হচ্ছে যে প্রত্যেক দিন আপনাকে ভিডিও আপলোড করা লাগবে, এটা হচ্ছে রেগুলারিটি। আবার অনেকে বলে যে প্রত্যেক দিন না, দেখা যাচ্ছে যে আপনি রেগুলারিটিটা হচ্ছে যে আপনি যদি প্রত্যেক দিন ভিডিও দেন তাহলে আপনাকে প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও দেওয়া লাগবে, এক্ষেত্রে আপনাকে গ্যাপ দেওয়া যাবে না। কারণ আপনি যদি মনে করেন আপনি ব্যবসা করেন, চাকরি করেন, আপনি প্রত্যেক দিন সময় পাচ্ছেন না, দুই দিনে দিবেন, তাহলে প্রতি দুই দিন পরে পরে আপনাকে ভিডিও দেওয়া লাগবে। এটা হচ্ছে একটা রেগুলারিটি, মানে প্রতি দুই দিন একটা করে আপনাকে ভিডিও দেওয়া লাগবে। এখন যদি আপনি মনে করেন আপনি শর্ট ফিল্ম তৈরি করতেছেন, মানে নাটক জাতীয় ভিডিওগুলো তৈরি করতেছেন, তাহলে আপনি সপ্তাহের মধ্যে ভিডিও বানাতে পারবেন কয়টা? মাত্র একটা। একটা শর্ট ফিল্ম তৈরি করতে কিন্তু মোটামুটি এক সপ্তাহ কিংবা চার পাঁচ দিন সময় লাগে, তাহলে আপনাকে প্রত্যেকটা সপ্তাহে একটা করে ভিডিও দেওয়া লাগবে। এক্ষেত্রেও কোনো গ্যাপ দেওয়া যাবে না। যখন আপনি প্রত্যেকটা সপ্তাহে একটা একটা করে ভিডিও দিয়ে যাবেন, তখন এটাও একটা রেগুলারিটি, মানে এক সপ্তাহ অন্তর অন্তর দিলে প্রতি সপ্তাহ পরপর দেওয়া লাগবে, একদিন পরপর দিলে একদিন পরপর দিতে হবে, প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিন আপনাকে এখানে দেওয়া লাগবে। এটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। আর হচ্ছে যে ধৈর্য, আপনার ভিতরে অবশ্য ধৈর্য থাকা লাগবে। এখন আপনি ভিডিও আপলোড করছেন, এক ঘন্টা পরে কেন ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে না, আজকে আপনি কাজ শুরু করলেন, এই মাসে কেন আমি পেমেন্ট পাবো না, এই মাসে কেন আমার ইনকাম হবে না, এই চিন্তাধারাগুলো বাদ দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। অনলাইন জায়গাটা হচ্ছে ধৈর্যের। একটা জিনিস মনে রাখবেন, যে একেবারে হুটহাট করে উঠে, মানে খুব তাড়াতাড়ি উঠে গেল, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেল, সে কিন্তু খুব তাড়াতাড়ি বসে যায়। বাদামের যে গানটা গাইছে, বাদামের সবাই তো চিনেন, তার নামটা ভুলে গেছি ভাই, চিন্তা করেন, বাদামের যে গানটা ভাইরাল হয়েছিল, ভারতের একটা লোক, এখন তার তার কোনো ভিডিও আসে আপনার সামনে? আসে না। রানু মণ্ডলকে তো সবাই চিনেন, গান গেয়ে বাইরে হয়েছিল। তো রানু মণ্ডলের মতো লোকও কিন্তু বসে গেছে, ডাউন হয়ে গেছে। হুটহাট করে যারা ভাইরাল হয়, রাতারাতি ভাইরাল হয়ে যায়, রাতারাতি তারা ডাউন হয়ে যায়, কথাটা বুঝে নেবেন। তো অনলাইন জগতে আপনি হুটহাট করে ভাইরাল হওয়ার চিন্তা করবেন না, আপনি আস্তে আস্তে আগাবেন, ব্যারিস্টার সুমনের মতো আগাবেন। ব্যারিস্টার সুমন আজকে দশটা বছর ভিডিও বানিয়ে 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 আজকে সে এমপি হয়ে গেছে, বুঝতে পারছেন? এই আস্তে আস্তে আগাইছে, হঠাৎ করে কিন্তু ভাইরাল হয় নাই ব্যারিস্টার সুমন। প্রত্যেক দিন ভিডিও বানাইছে, প্রত্যেক দিন ভিডিও বানাইছে, কথা বলছে, এইভাবে সে আগাইছে, এর জন্য সে কিন্তু মার্কেট থেকে আউট হয় নাই। এরপর আসেন সোরা সিদ্দিক, বাংলাদেশের কিছু লোকও কিন্তু ভাইরাল হয়, সোরা সিদ্দিক, অপু ভাই, এই জাতীয় অনেক লোক ভাইরাল হয়েছে না ভাই, অনেক লোক ভাইরাল হয়েছে, আবার তারা কী করছে, ডুবিয়েও গেছে। তো হুটহাট করে ভাইরাল হওয়ার কথা চিন্তা করবেন না, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে আগান, দেখবেন যে আপনি টিকে থাকবেন, অনলাইন জগতে আপনি কাজ করতে পারবেন। হঠাৎ করে উঠে গেলেন একেবারে আকাশে, আবার পড়ে গেলেন জমিনে, তো এইভাবে চলে যাবেন, এইভাবে কাজ করতে পারবেন না। তো মোটামুটি ধৈর্য সহকারে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেকদিন যদি ভিডিও আপলোড দেন, বেশি দিন লাগার কথা না, ads on reels monetization একদম ইজিভাবে চালু করতে পারবেন, Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন, আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব যদি না করেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।